এরপরও বাইকে যাইতেছে,
মানে ও দ্রুত বেগে টাইনা কি জিনিস নিয়ে রাস্তায় আসছেন, যেই জিনিস ছুইটা যায় মানুষ মরে যাবে। তুমি পলাইতেছিলা কেন?
ভাই আপনি পরে আইছেন না আগে আইছেন ভাই? মিথ্যা কথা বলেন।
তুমি পলাইতেছিলা কেন?
জন্য বাইক চালাইতে ভয় লাগে। আমি এই যে আমার
মারা উচিত, পয়সা নেওয়া উচিত, দুইটাই।
একটা মানুষ ভালো বললো বলেন।
আরে ভাই হইছে কি, এটা গেছে এলকে ভাঙ্গে ভাঙ্গে বাইরে গেছে, আর ভিতর থেকে গাড়ি হয়ে গেছে ডাইরেক্ট।
তা তোমার রিক্সার যে কন্ট্রোল নাই, তুমি মেন রাস্তায় কি জন্য আসছো বলো?
আর মামা আমি কি
রিক্সায় কন্ট্রোল নাই কি জন্য আসছো তুমি মেন রাস্তায় কও?
ওটা গেছে বাইরে হয়ে গেছে, এটা তো আমি ইচ্ছে করে করি না রে ভাই।
তা বাইরে ইচ্ছা করা, তোমার যেহেতু ইচ্ছা করা যায় নাই ভাই, তাহলে তুমি এই রিক্সাটা নিয়ে কি জন্য আসছো বলো?
আরে ভাই এখন তো বাইরে হয়ে গেছে, আমি কি ভালো, আমি কি খারাপটা দিয়েছি নাকি?
ভাই আমার কথাই তুমি বুঝো নাই,
এই জিনিসটা এখানে বাইরে কেমনে? এটা নিশ্চয়ই তুমি এখানের মধ্যে পিক আপটা বেশি দূরে দিচ্ছ, তাহলে এটা বাইরে
আমার কথাই তো তুমি
আরে ভাই ঠেকাই না
তো কথা না।
বুঝো নাই
গাড়ি, ওই যে হুজুর আছিল, হুজুরে জিজ্ঞেস করে ঠেকাই
হ্যাঁ,
ভাই। আমার কথা আপনি বুঝছেন?
না গাড়ি,
টেকাইনা গাড়ি হইলে
আমার কথা বুঝছেন?
সিঙ্গেলে ঠেকছে না।
এরকম ক্ষতি হয় না তো।
আমি কি বলছি আপনার কথা বুঝছেন? কি বলছি বলেন তো?
টেকাইনা গাড়ি হইলে তো ওনার এত বড় ক্ষতি হয় না।
আপনার গাড়ির নাই কন্ট্রোল, আপনার গাড়ির কোনো কন্ট্রোল নাই, যেই জিনিস ভাঙ্গে গেলে অটো হয়ে যাবে ভাই, ওই জিনিস তুমি কেন নিয়ে রাস্তায় আসছো?
মামা আমি কি একার রাস্তায় আছি কোন?
আরে তুমি নিজের কথা বলো, তোমার একার মতো তো সবাই এরকম করে।
আরে ভাই আমি
তোমার যদি পায়ের রিক্সা হইতো, এই শোনো, তোমার যদি পায়ের রিক্সা হইতো তাহলে কি এটা হইতো কও? পায়ের রিক্সা হইলে এটা হইতো? সাইড করো।
এখানের মধ্যে পিক আপ জুড়ে না দিলে এইটা কিন্তু কখনো ছুটে না।
তোমরা তো সাইডই দাও না কাউরে,
আরে
এখানের মধ্যে
কাউরে টাইমই দাও না।
ভাই ওটা দামে ওটা সিঙ্গেলের ভিতর ঠেকে আছি আমি তো যাই,
আজ সিগন্যালের ভিতর টেকা আছো বুঝলাম, সিগন্যালের
যে পিক আপ দিছি পিক আপ বাইরে আইছে বিড়াল কাছে।
ভিতর যদি টেকা যদি থাকো তাহলে ওনার গাড়ি তো এটা স্টিল, এটা গাড়িটা এক হিসাবে স্টিল, স্টিল দরজাটা পর্যন্ত তুমি ইয়ে করে টেপ খাবাই।
ভাই আপনি সাইকেল চালান না, আপনি জানেন ওরা কি আপনারা সাইড দেয়?
ভাই আমাকে ছেড়ে দেন ভাই,
আমরা
ভাই আমরা এখন জিম্মাদারি নিছি,
ছাড়ার কেউ, যার ক্ষতিটা করছো সে আসুক।
গাড়িটার তো ক্ষতি কম হয় নাই, তো দুইটা দরজা, দুইটা দরজা ক্ষতি হয়েছে,
গরিব মানুষ আমি কি দিতে পারবো?
দুইটা দরজা, তার উপরে আবার লকিং গ্লাস, তিনটা জিনিস।
তুমি কি কিছু খাইছো ভাই?
না ভাই।
হ্যাঁ, তো তুমি এটা কি করলা?
আরে ভাই এটা ছুটে গেছে, আমি বলছি এই যে এটা ছুটে গেছে, আমি তো এটা ধরে
কি ছুটে গেছে?
ভাই আমার কথা বোঝেন, যেই জিনিসের কন্ট্রোল নাই সেই জিনিস নিয়ে রাস্তায় কেন আসছে?
হ্যাঁ,
যেই জিনিসের কন্ট্রোলিং নাই সেই জিনিস নিয়ে রাস্তায় কেন আসবে?
তুমি কি করছো এই গাড়িটার? করছো কি তুমি পুরা? হ্যাঁ হ্যাঁ, দুইটা পার্ট শেষ, এরপরে দুই সব পুরা ইয়াটা শেষ করে ফেলাইছে, পুরো গাড়িটা পুরা ইয়ে করে ফেলাইছো।
হ্যাঁ, দুই পাটা লকিং গ্লাস, লকিং গ্লাস।
ভাই আমি ইচ্ছে করে লাগাইছি
না, তুমি ইচ্ছা করেই লাগাইছো।
এটা তো তোমার এক হিসেবে।
তুমি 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 মনে হয় যে বিমানটা চালাইলা, একটা সিগন্যাল তুমি ভিতর দিয়ে এসে ঢুকাইয়া দিলা।
হুম হুম
আরে ভাই এটা গেছে বাইরে হয়ে গেছে, এটা আমি এটা গেছে বাইরে,
হ্যাঁ, কি বাইরে হয়ে গেছে? কি বাইরে হয়ে গেছে?
এইটা যদি এই শুনো, এই
আরে গাড়ি তো আমি এটা ধরতে, এটা তো বাইরে
হ্যাঁ,
এইটা
গেছে।
এই ভাই,
যদি বাইরে হয়ে যদি তোমার ব্রেক নাই, এই এটা যদি বাইরে যদি তোমার গাড়ি ব্রেক নাই।
এই শোনো, এটা বের হয়ে গেছে না?
আরে ব্রেক ধরছি, ব্রেক তো ঠেকতেইছে না, ফুল গেছে ডাইরেক্ট হয়ে গেছে।
আমার কথা শোনো, এটা বের হয়ে গেছে না? এটা বের হয়ে গেছে না? তোমার ব্রেক আছে,
আরে এক
দুইটা গাড়ির মাঝখান দিয়ে এতটুকু জায়গা।
কন্ট্রোল আছে।
হ্যাঁ হ্যাঁ দেখছি না, ওই যে পিছনের দরজা বেশি বেশি ক্ষতি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পুরো গ্লাস ভেঙে ফেলাইছে আমার।
এটা কেমনে লাগাইছো যে বের হয়ে যায়?
আরে পিকআপের জন্য ভাঙে না,
ভাই হেরা বিমান চালায়, আমার শিখান লাগবো না, আমি জানি।
ও দুইটা গাড়ি একটা সিগন্যাল, গাড়ি সিগন্যালটা দাঁড়ায় আছে।
ওর তো যাইবো 50,000।
হ্যাঁ হ্যাঁ, এইটার মাঝখানে কোনো ফাঁকা নাই, ও এটার ভিতর দিয়ে এসে ঢুকিয়ে দিছে গাড়ি।
হুম হুম ঢুকাই দিছে।
হ্যাঁ,
ওই একই ক্যাটাগরি, তোমরা সব একই ক্যাটাগরি, এই লোকে ওই লোকে কয়ে লাভ নেই।
এখন ভাই এখন নিশ্চয়ই কোনো না কোনো ফলস হয়েছে, ফলস হওয়ার কারণে এত বড় ক্ষতি হয়েছে।
ভাই আমি কি ইচ্ছা করে আপনি কি বলেন,
আপনি কেউ কারোর ইচ্ছা করে মারে না, কিন্তু এত বড় যেন ওনার যেন ক্ষতি যেন হয়েছে, এখন তো সেই ক্ষতি তো আর ইচ্ছা করে পাবে উনি তো ক্ষতিপূরণ দিতে পারে না।
হুম
এখন তুমি কি করবা করো
আমি গরিব মানুষ ভাই, আমি কি
ভাই। গরিব মানুষ তো, গরিব মানুষ তো সবই। আমি আমার চট্টগ্রামে গাড়িটা পার্কিং করে গেছি, ঠিক আছে, হাসপাতালের ভিতরে পার্কিংটা করা, হাসপাতালের ভিতরে অটোটা নিয়ে ঢুকছে, আমার গাড়ির লুকিং গ্লাস দিছে বসকাইয়া,
আপনার গাড়িটা নিলেন কোথায়?
আমি এই যে এটা জ্যাম লাগা যায় দেখে সামনে নেওয়া হয়েছে
গাড়িটা পার্কিং করে লুকিং গ্লাস গেছে গা বসকাইয়া অটোয়।
এদিকে নিয়ে আসতেন।
না, গাড়িটা রাস্তার ওই পারে দেওয়া। হ্যাঁ হ্যাঁ, ওটাই ভাই, গাড়িটা পুরো আপনি দেখছেন কিনা জানি না, গাড়িটা পুরো, গাড়ি পুরো শেষ, একেবারে পুরো নষ্ট করে।
আমি দেখছি, আমি দেখছি
গাড়ি আপনার না?
দুইটা পার্ট, দুইটা পার্ট।
আপনার গাড়ি
না, বেচারা ওই লোকটাও গরিব মানুষ, ঠিক আছে? আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
উবারের গাড়ি না?
আমারে কইতেছে স্যার এখন আমি এটা কি ইয়ে করবো, আমি এই জায়গায় এসে দাঁড়াইছি,
আসলে ওই লোকটাও তো একটা ইনকাম করেই খায়, উনিও কি নিজের গাড়ি না ভাড়ায় চালায় সেটা উনি। আরে ওই প্রাইভেট কারওয়ালার কথা কইছি, তোমার কথা কই নাই। তোমার তো কোনো ভাঙ্গার জিনিসই নাই। ভাঙ্গার জিনিস আছে তোমার কোনো?
তোমার জিনিস আছে, তুমি অন্য অন্য অন্যর ক্ষতি করার।
মানে সবকিছু ঠিক আছে।
তুমি
আমি তো গাড়িটা থেকে বসে দেখতেছি, দুইটা গাড়ি এখানে সিগন্যাল, ঠিক আছে, গাড়ি অফ, রাস্তা অফ,
আরে এরা হেদের পিছনে দাঁড়ায় হরণ দিলে হেরা আল্লাহ কুদা মানে না,
মানে ও
না ভাই, আল্লাহ
হেরা আল্লাহ কুদা মানে না।
মনে হইলো যে এটার ভিতর দিয়া উড়ে
খোদা মানে না এরা।
হেরা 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 না পারলে এক্সিলেটারটা ভেঙে ফেলতে এরকম সাইড আরো আরো স্পিড, মানে আমাদের প্রাইভেট কার হোক সিএনজি হোক হেদের সাথে এরা কম্পিটিশন দেয়।
যাবো গা।
হ্যাঁ ভাই, একটা মানুষ কন তো এই জায়গায় একটা মানুষ এগরে ভালো কয় কিনা দেখি, একজন বলুক, একজন বলুক যে এই জায়গায় যে অটোওয়ালারা ভালো, এই জায়গায় একজন বলুক, তাহলে মনের একটা বুঝ দিব যে না একটা মানুষ বলছে যে ও ভালো।
ওর গাড়ি জরিমানা, গাড়ি ঠিক করতে 20-25 হাজার টাকা লাগবে। হ্যাঁ, বেশি লাগবে।
যাও একটা সমাধান কিছু করে যাও। তাহলে তোমার এত এই যে গরিব মানুষ, গরিব মানুষ দাও।
হ্যাঁ,
তুমি রোডে যখন বাইরে তখন বুঝো নাই, তখন বুঝো নাই। অটো তো তুমি বিমান চালাও, অটো চালাও না তো তুমি বিমান চালাও।
ওই যে হ্যার গাড়ি।
হ্যাঁ, বলে আমি গরিব মানুষ।
না, ওরে গাড়িতে করে লয়ে এলো।
ওই রেঞ্জার নিয়ে কি করবেন? ব্যাটারি দুটি নিয়ে যান গা। ব্যাটারি
ভাই, আপনারাও একটু হেল্প করেন, ঠিক আছে? কারণ
আমরা হেল্প করব ভাই, এই লোকটাও তো একটা গরিব মানুষই।
হ্যাঁ, এটাই তো
আপনি যেটা বললেন, এই লোকটার তো একটা ক্ষতি হয়েছে, তাই না? আর ওর তো এই রাস্তায় আসার কোনো অনুমতি নাই।
না, অনুমতি না, পেটের দিয়ে চালা বুঝলাম না, তো বিমান চালায়।
হ্যাঁ ভাই,
প্রশ্ন হলে এই যে কথাগুলো বলে আমি
ভাই বাংলা চালাচ্ছি, বাংলাতে কেউ অর্ডার না, আজকে অর্ডার নিছি বুঝছেন, অটো আগে চালান বাদ দিয়ে দিছিলাম।
ড্রাইভিং লাইসেন্স আছে? তাহলে
শুনেন, এটা একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আপনার তো তাড়াহুড়া করলে হবে না। এখন মালিক আসুক, সময় না থাকলে এখন কিছু করার নেই, আপনি ব্যাটারি নিয়ে যেতে পারবেন না। ওনার ড্রাইভার আমি নিব।
একটা সমাধানে আসেন, একটা সমাধান। তর্ক কি জন্য করো? তর্ক করে হুদাহুদি না কোন?
উদয় তর্ক করতেছে, আমার সামনে ঘটছে ঘটনা, আমি তো দেখছি।
তাই
আমি দাঁড়ায় আছি, ও ঘুরাইতেছে, ওর কোনো ইয়ে নেই।
আপনি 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 এখানে তো কথা বলে লাভ নাই, ও থানাতে খাইতেছেন, আপনি এখানে আপনার ফুল রেঞ্জ আছে, ইয়ে আছে, ওই রেঞ্জ আছে, যান প্লাস নিয়ে আসেন, প্লাস নিয়ে এসে ব্যাটারি তিনটা খুলে নিয়ে যান গা। এখন পুলিশ ডাকবো না, হে পুলিশ ডাকুক।
ভাই, আমাদের
আপনি
সময় দিতে
ওর সমাধান তো তোর মালিক
ওরে এখানে মালিককে ফোন দিবেন, মালিক আসতে দেরি হবে, আপনি ব্যাটারি তিনটা খুলে নিয়ে যান, আর ফোন নাম্বার দিয়ে যান, ওই ফোনে ব্যাটারি দিয়ে ওই টাকা দিয়ে ওই ব্যাটারি নিব, আপনি এটা করেন।
দাঁড়াও ভাই,
তুমি ওর গাড়ি দুটা দরজার পাঁচ নষ্ট হয়েছে, তারপরে লুকিং গ্লাস।
সমাধান করুক, আর না পারলে আপনি ব্যাটারি নিয়ে চলে যান।
এনে
একটু সময় দিতে হবে। অটো এগুলির কোনো ব্যালেন্স নেই।
হ্যাঁ ভাই,
এটা যতই কোনো লাভ নেই।
মেন রাস্তায় এরা একেবারে যেভাবে চালায়।
যে বিলাসিতা করি না, হেরা লাইসেন্স এই বিলাসিতা করে। আর ওই প্রাইভেট এটার অবস্থা একবারে খারাপ করে দিল।
একটা না দুইটা গেট মারছে, ডান পাশে পুরো ডাইনের গেট তো তিনটা শেষ, একটা না।
ভাই আপনি এই জায়গায় আসেন না, আসেন না এই জায়গায়, একটু একটু দাঁড়ান ভাই, যেহেতু হেরাটা প্রবলেম।
তারা আছে, উনি